ওনার বাবা দীর্ঘদিন বার্ধক্যজনিত কারণে
আর মরার আগে ফোন দিয়ে শুরু হয়েছে, মরার আমি তো শুনতে পারবো না।
কষ্ট পাইতেছিলেন। মহান রব্বুল আলামিনের ডাক এসেছে, উনি চলে গেছে। আমাদের সকলকে চলে যেতে হবে আগে এবং পরে। আর এই জানাজা থেকে আমাদেরকে কিন্তু শিক্ষা দিতে হবে আগামী দিনে আমাদের কবরটা পার করতে পারবো কিনা। কবরের আযাব যদি আমরা মুক্ত হই তাহলে আখেরাতেও আমাদের জন্য পরিষ্কার হয়ে যাবে। এই দীর্ঘ চলার পথে যদি আপনাদের সাথে কোনো দুর্ব্যবহার বলবো না, যদি কোনো কারণে আপনারা মনে কষ্ট পেয়ে থাকেন, উনি নিতান্ত একটা ভদ্রলোক, আপনারা দয়া করে শেষ বিদায় লগ্নে আপনারা তাকে ক্ষমা করে দেবেন। আর একটা মানুষ তার জীবন দশায় কর্মক্ষেত্রে লেনদেনের ব্যাপার থেকে থাকে। যদি কোনো ব্যক্তি ওনার কাছে অর্থ লেনদেনের ক্ষেত্রে যদি তার কাছে আপনারা পেয়ে থাকেন, তার সন্তান আছে জাহাঙ্গীর হোসেন, উপযুক্ত প্রমাণ নিয়ে আসলে সে ওটা পরিশোধ করবে। পাশাপাশি সে যদি আপনাদের কাছে এইরূপ কোন অর্থ পায় তাহলে আপনারা আল্লাহর দিকে তাকিয়ে সেটা পরিশোধ করবেন। কারণ ঋণ থেকে কবরে যাওয়া, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা ঋণ ঋণ নিয়ে কবরে এসো না। যদি কেউ ওনার কাছে পান তাহলে তার ছেলে তৎক্ষণাৎ সেটা পরিশোধ করবে।